এটা কিন্তু আমার প্ল্যানে ব্লুটুথ পেন্টের বিএসবি শব্দ অপশন দেওয়া আছে দুই সেট আপের লুকিং গ্লাস দেওয়া আছে অরেঞ্জ মিউজিক শব্দ ধরুন কোয়ালিটিটা অনেক বেস্ট এটা কিন্তু আপনার এক চাঁদে চলবে আপনি গিয়া তিন থেকে সাড়ে তিন ঘন্টা এক চলবে আর ছেড়ে ছেড়ে চালালে চলবে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ভাই এটাকে তো আপনি একদম রেগুলার একটা প্রাইস দিচ্ছে একদম উপলক্ষে ডিসকাউন্ট অফার দিচ্ছি এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনি উনচল্লিশ হাজার টাকা সেটা নিচ্ছি না একদম ইউটিউবগুলোকে একদম দামাকে অফার দিচ্ছি মারতো পাইকারি রেট তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি এত সুন্দর একটা ল্যাম্বেরখানি গাড়ি পেয়ে যাবেন বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তে নিতে পারেন ঘরে বসে অর্ডার করবেন শুধু অর্ডার কনফর্ম করার জন্য আপনি এক হাজার টাকা দিবেন আর আমাদের মাল আপনি হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানে হাতে দিয়ে দেবেন অনলি পাইকারিট মার তো তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলুদ কালার ল্যাম্বের কানি এটা কালার আরেকটা আমার কাছে অ্যাভেলেবেল আছে একটা হল ব্ল্যাক কালার একটা হল রেড কালার আর হলুদ কালারটা আমি তো আপনার নগদ দেখা দিলাম একদম হোলসেল প্রাইস মারতের ত্রিশ হাজার পাঁচশো টাকা